ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ইটাহারে সোমবার ইটাহারের বাগবাড়ি মৌলানা আবুল কালাম আজাদ টিচার্স ট্রেনিং কলেজ প্রাঙ্গনে এই শিবিরের আয়োজন করা হয় শিবিরটির ব্যবস্থাপনা করেন বিবেকানন্দ ট্রাস্ট প্রদীপ প্রজ্বলন ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে রক্তদান শিবিরের সূচনা করেন ইটাহারের জয়েন্ট বিডিও দিলবার হোসেন ও কলেজের প্রিন্সিপাল পরশুরাম প্রধান এদিন কলেজের অধ্যাপক শিক্ষাকর্মী পড়ুয়া মিলিয়ে মোট চৌত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন পাশাপাশি একটি গাছ একটি প্রাণী প্রদানকে সামনে রেখে কলেজ কর্তৃপক্ষ বেশ কিছু বৃক্ষরোপণ করে একই সঙ্গে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা এদিন রক্তদাতা সহ উপস্থিত সকলকে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করেন এদিন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ পরশুরাম প্রধান কি বলেছেন শুনুন শিক্ষিকার লোকাল যারা শিক্ষা হবে সব প্রথমে আমাদের বিবেকেন্দ্র প্রসাদ ট্রাস্ট অর্গানাইজ করছে অ্যাকচুয়ালি রক্তদান মহান দান আমাদের সমাজকে সমাজকে একটা বার্তা দাও যারা থালোসামিয়া বা বিমর্ষ রূপ থেকে মুক্তি পাওয়ার জন্যই রক্ত হয়েছে মোটামুটি এই মুহূর্তে আমাদের যেটা হয়েছে আশা করছে ওই দিন রক্তদাতা আর কত ইসলামকে বলেছেন সৌন্দর্য কী নাম তোমার আমার নাম আকাবুল ইসলাম আমি প্রাক্তন থাকত এবং সুন্দর একটা ব্লাড ক্যাম্প অর্গানাইজ করছে আমি সবাইকে আহ্বান করছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমাদের যে রক্ত সংখ্যা সেই রক্ত সংখ্যা দেখার জন্য আপনারা এগিয়ে আসুন এবং রক্ত দেন ভাল লাগে মনের যে আনন্দ মনের কিন্তু আপনারা অন্য কোনো থেকে পাবেন না এই রক্তদানের মাধ্যমে আপনি রক্ত দেওয়ার জন্য এমনকি রক্তদাতাদের নিয়ে তৈরি করা ডোনার নেটওয়ার্ক এক্স হোয়াটসঅ্যাপ গ্রুপ এদিনের শিবিরে উপস্থিত ছিলেন শিক্ষক অজয় চক্রবর্তী কলেজের অধ্যাপক রুফতাম আলী বিশিষ্ট ব্যক্তি মাইনুল হক সহ গরিজানেরা উপদিনাজপুর ইতিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন ওম শান্তি উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে চলবে দোসরা মার্চ পর্যন্ত ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার এমন মহতি আয়োজন এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে যেমন অনিদ্রা ভয় টেনশন থেকে মুক্তি ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন সন্তানের মেধাশক্তি শক্তি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি দশ ফুট উচ্চ শিবলিঙ্গ কুম্ভকর্ণের রাজদরবার স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা আধ্যাত্মিক এটিএম ব্যাংক এছাড়াও থাকছে মজাদার খেলা সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেডের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণজোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8 9, 4 4 8 4 9, 8 8 9. আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স